আল্লাহ বলেন, ইন্না আ'তাইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল। Indeed, we have granted you, O Muhammad sallallahu alaihi wasallam. So pray. কেন নামাজ পড়বে? আল্লাহ বলেন, ইন্না আ'তাইনাকাল কাউসার, রাসূল আপনাকে আমি কাউসার দান করেছি এই কারণে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, নামাজ পড়ুন আর কোরবানি করুন। সুবহানাল্লাহ পড়েন। ইন্না শানিআকা হুয়াল আবতার, indeed your enemy is the one cut off. আপনাকে যারা নির্বংশ বলবে, লেজ কাটা বলবে, তারাই হচ্ছে নির্বংশ লেজ কাটা। ঘোষণা কার? আরো জোরে বলেন কার? আল্লাহর রসুলকে আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন সময় পরীক্ষা করলেন। পরীক্ষার ক্যাটাগরিতে একটা সময় আসলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার একটা পাশেই কাবা ঘরের ঠিক কিনারে বসে আছেন, আরাম ফরমাচ্ছিলেন। নবীজির মনটা বিষণ্ণ হয়ে গেল। নবীজির চোখ দিয়ে দরদর করে পানি পড়ে, নবীজি গুনগুন করে কান্নার স্বরে কান্না করেন। কিছুক্ষণ যায়, একটু দূর থেকে হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে পেলেন, কি ব্যাপার, নবীজির বিষণ্ণ মন, মনের মধ্যে কি হয়েছে একটু জানা দরকার। নবীর সাহাবীরা নবীজির জন্য অক্লান্ত আবেগে ছিলেন, নবীজির জন্য সবসময় ব্যস্ত হয়ে থাকতেন। নবীজির দুঃখে তারা দুঃখী হতেন, নবীজির সুখে তারা সুখী হওয়ার চেষ্টা করতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে আনাস দেখলেন নবীজি কান্না করে, কি ব্যাপার? থ মেরে দাঁড়ালেন, দেখলেন কান্না করছে। কিছুক্ষণ পর কাঁদতে কাঁদতে আবার নবীজির ঠোঁটের মধ্যে হাসির ঝিলিক ছটা, নবীজি হেসে ফেললেন। জোরে বলুন আল্লাহু আকবার। কি ব্যাপার, এক মানুষ কাঁদে আবার দেখি হাসে, কেন? কারণটা জানা দরকার। নবীজির কাছাকাছি গেলেন, নবীজির কাছাকাছি গিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, যদি অনুমতি দেন একটা কারণ জানতে চাই। নবীজি বললেন, কি কারণ জানবা আনাস? হযরতে আনাস রাদিয়াল্লাহু আনহু বললেন, নবীজি আপনি কেবলই দেখলাম হাসেন, আবার দেখলাম তার আগে কাঁদেন। একটা মানুষ কাঁদে হাসে স্বাভাবিক তো নয়, কোনো কারণ আছে। নবীজি আমি কারণ জানতে চাই, কেন কান্না করলেন? নবীজি বললেন, কান্না করব না কেন, কান্নার কারণ আছে। নবীজিও কারণ বললেন, আমিও বলতে চাই, আপনারা কি শুনতে রাজি আছেন ভাই? আল্লাহ রসুল কারণ বললেন, কান্নার কারণ বললেন, হাসিরও কারণ বললেন। তার আগে আসুন আমরা কোরআন আল কারীমের এই সূরার কিছু সার বস্তু জেনে নেই, ইসলামিক নলেজ। এই সূরার মধ্যে আয়াত আছে কয়টা? জোরে বলেন কয়টা? এক, দুই, তিন, তিনটা আয়াত। কোরআন আল কারীমের সব থেকে ছোট সূরার নাম হচ্ছে সূরা কাউসার। কাউসার দেখবেন অনেকের নাম আছে, ব্যক্তির নাম কাউসার। এই কাউসার হচ্ছে কোরআন আল কারীমের সব থেকে কনিষ্ঠ বা ছোট সূরা। একবার বলেন সুবহানাল্লাহ।
পবিত্র কোরআনের মধ্যে তিনটা সূরায় তিনটা করে আয়াত আছে, মানে ওই তিন সূরার মধ্যে মাত্র আয়াত আছে কয়টা? তিনটা। একটা হচ্ছে সূরা আসর, এই আসর সূরার মধ্যেও তিনটা আয়াত আছে। এক হচ্ছে নসর, নসর সূরার মধ্যেও আয়াত আছে তিনটা। আর থার্ড এন্ড ফাইনাল হচ্ছে সূরা কাউসার, এই কাউসার সূরার মধ্যেও আয়াত আছে তিনটা। তবে মজার বিষয় হচ্ছে প্রত্যেকটা আয়াতের মধ্যে সূরা কাউসারে হরফ রয়েছে দশটা। প্রতি আয়াতে হরফের সংখ্যা কয়টা? অক্ষর, লেটার কয়টা? দ্বিত্ব অক্ষরগুলো বাদে, মানে এক অক্ষরকে একবার ধরা হবে। আলিফ যদি তিনবার থাকে একবার ধরবেন গণনার সময়। তাহলে অক্ষর আছে কয়টা? প্রতি আয়াতে দশটা করে। সুবহানাল্লাহ পড়েন। প্রতিটা আয়াতের শেষে একটা হরফ আছে, ইন্না আ'তাইনাকাল কাউ, র আছে। এই র হরফটা আলিফ বা তা সা যারা পারেন একটু গণনা করলে দেখেন তো, আলিফ বা তা সা জিম হা খ দাল জাল, দশ নম্বর অক্ষর হচ্ছে এই র। জোরে কন্যা সুবহানাল্লাহ। হরফ আছে প্রতি আয়াতে দশটা, র দশম শব্দ অক্ষর। আবার এই সূরার মধ্যে দশম বর্ণ র রয়েছে এবং প্রত্যেকটা আয়াতের শেষে আছে র। ইন্না আ'তাইনা কাল কাউ ফাসাল্লি লিরাব্বিকা ওয়ান ইন্না শানিআকা হুয়াল আব। প্রত্যেকটা আয়াতের শেষে কি আছে? র অক্ষর আছে। তার মানে দশের সঙ্গে কেমন যেন একটা সামঞ্জস্য আছে না নাই? এই সূরাতে একটা হরফ বা শব্দ সমন্বিত আছে, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ওয়ানহার মানে কোরবানি করুন। ভাইরা বলেন তো জিলহজ মাসের কয় তারিখে কোরবানি করতে হয়? মাশাআল্লাহ, দশই জিলহজ। কয় তারিখে? দশ তারিখে। তার মানে যেখানেই যাচ্ছি দশের সঙ্গে একটা সম্পর্ক পাচ্ছি কি পাচ্ছি না? এরপরে দেখেন এই দশের সঙ্গে এত সুন্দর সম্পর্ক থাকার পরে উম্মতে মুহাম্মাদি যারা আমরা, আমাদের প্রতি একটা নেকিকে আল্লাহ রব্বুল আলামিন কমের পক্ষে দশ গুণ পর্যন্ত বাড়িয়ে দেয়। সুবহানাল্লাহ বলেন। তার মানে দশের সঙ্গে একটা সামঞ্জস্য আমাদের আছে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন তার মা নবীজির খেদমতে দিয়ে দেন, তখন আনাসের বয়সও ছিল দশ। জোরে কোন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে আছেন, হযরত আনাস গিয়ে বলতেছেন, নবীজি কান্না কেন করেন, কারণটা বলেন। মনে আছে না নাই? আমার বন্ধুগণ মনোযোগ বাড়িয়ে দেন। আমার মা বোনেরা চারিদিকে গল্প গুজব বন্ধ করে দেন, আমার কথার দিকে মনোযোগ বাড়িয়ে দেন। আল্লাহর নবীজি কান্না জড়িত কণ্ঠে বসে আছেন, চক্ষু দিয়ে পানি পড়ে। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছাকাছি গিয়ে বললেন, নবীজি কান্না কেন করেন? আমার নবীজি তখন বললেন, ও আনাস, কান্না কেন করব না? কারণ কি? কারণ হলো আমার সাহাবীরা যারা ইসলাম কবুল করে ইসলামের সুশীতল ছায়া তলে আসলো, তাদের সবাইকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হয়। আমার দাদার ইন্তেকাল, আমি তো জন্ম থেকে বাবা হারা, আমার চাচার ইন্তেকাল হয়ে গেছে, আমার স্ত্রী খাদিজা ইন্তেকাল হয়ে গেছে, আমার ছেলে সন্তানগুলো মারা যায়, আমার সাহাবী দলীয় নেতা কর্মীকে কাফেরেরা গ্রেপ্তার করে নিয়ে যায়। এমত অবস্থায় আমার জবান দিয়ে হাসির ঝিলিক বের হয় না, আমার চক্ষু দিয়ে কেবলমাত্র দুঃখের পানি বের হয়। কোন আল্লাহু আকবার। এই কঠিন মুহূর্তের সময় হযরতে বেলালকে ধরে নিয়ে যাওয়া হয়। বেলালকে শুধু নয়, আমার প্রত্যেকটা সাহাবী যারা গরিব তাদেরকেই গ্রেপ্তার করা হয়। এতগুলো কারণে আমি রাসূল কান্না করি। ও আনাস, কান্নার কারণ আরো শুনবা নাকি? বসে গেলেন আনাস, আল্লাহু আকবার। আমার নবীজি এত রহমতের ছিলেন, আমার নবীজি এত বরকতের ছিলেন, ছোটবেলায় জন্মের আগে তার পিতাকে হারালেন, কথা বলেন ঠিক কিনা? তার মামা আমেনা, আমেনা তিনি বলেন, আমার আমার গর্ভে আসে, আমি গর্ভ ধারণ করার পর অন্যান্য মায়ের গর্ভ ধারণ করলে তাদের পেটটা একটু উঁচু হয়ে যায়, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আম্মা জান আমেনা বলেন, আমার শিশু মোহাম্মদ যখন আমার গর্ভের মধ্যে আসলো, আমার পেটটা স্বাভাবিক ছিল, উঁচু হয় নাই। সুবহানাল্লাহ। আমার মোহাম্মদ যখন আমার গর্ভে, আমি তখন মরু প্রান্তরে পানি আনতে যেতাম, কলস নিয়ে পানি আনতে যেতাম, প্রস্তরময় পাথর, ধারালো পাথর দিয়ে রাস্তাগুলো সাজানো, বালির মধ্যে পায়ে হেঁটে যেতে হয়, উত্তপ্ত বালি ছিল, বালির উপরে পা দিলে পায়ে ফোসকা পড়ে যায়, পাথরের সঙ্গে পা লাগলে পা কেটে যায়। কিন্তু আমার মোহাম্মদ যখন আমার গর্ভে ছিল, আমি রাস্তা দিয়ে যেতাম, আর আমার মাথার উপরে কোথা থেকে যেন এক খণ্ড মেঘ এসে ছায়া দিত। সুবহানাল্লাহ। আমার পেটের মধ্যে কোনো ব্যথা হয় নাই, আমার মোহাম্মদ কোনোদিন আমার পেটের মধ্যে লাথি দেয় নাই। আল্লাহু আকবার। আমি যখন যেতাম, যেতে যেতে ওই যে প্রস্তরময় রাস্তা, শক্ত শক্ত পাথরগুলো, ধারালো পাথরগুলো পায়ের সঙ্গে লাগলে কেটে যেত, ওই পাথরের সঙ্গে পা লাগে। কিন্তু আগের সময় কাটলেও মোহাম্মদ পেটে থাকার সময় যখন বাঁধত, পাথরগুলো পায়ের সঙ্গে বাঁধলে তোলার মতো নরম হয়ে যেত। সুবহানাল্লাহ। আমি যখন কুয়ার কাছে যেতাম, পানির জন্য বালতি দিতাম, অন্য সময় দেখতাম অনেক দূরে দেওয়া লাগে, কিন্তু যখন মোহাম্মদ আমার গর্ভে, আমি যখন কুয়ার নিকটস্থ হই, কুয়ার কাছে যাওয়ার সঙ্গেই দেখতাম পানি কেমন জানি আমার হাতের নাগালে চলে এসেছে।
এত রহমতের ছিলেন নবী, সেই নবী মা হারা, সেই নবী বাপ হারা, সেই নবীর দাদা চাচার ইন্তেকাল। সবচাইতে কাছের শেল্টার ছিল তার প্রিয়তমা স্ত্রী খাদিজাতুল কুবরা, তার ইন্তেকাল হয়ে গেল। কোন খাদিজা? সেই খাদিজা সর্বপ্রথম ইসলাম কবুল যারা করলেন তাদের তালিকায় প্রথম ছিলেন খাদিজাতুল কুবরা। জোরে কোন সুবহানাল্লাহ। হযরতে খাদিজার বিদায় হয়ে গেল। শুধু তাই নয়, আল্লাহর রসুলের যেই কয়জন ছেলে সন্তান ছিল তাদেরও বিদায় হয়ে গেল। এরপরে নির্দিষ্ট সাহাবায়ে কেরাম তাদেরকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হলো। হযরতে বেলালকে ধরে নিয়ে চিৎ করে শুয়ে দেওয়া হলো, বুকের উপরে পাথর দেওয়া হলো, বলা হলো বেলাল ইসলাম কবুল করেছো, ইসলাম ছেড়ে দাও, মুহাম্মদের ধর্ম ছেড়ে দাও, তোমাকে ছেড়ে দেওয়া হবে। তুমি যদি ধর্ম ত্যাগ করো তোমাকে মুক্তি দেওয়া হবে। বেলাল ডেকে বলেছে না, আহাদ আহাদ আহাদ, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। জোরে কোন আল্লাহু আকবার। বেলাল এই জমিনে আল্লাহকে রব বলেছে, রসুলকে নবী বলেছে। বেলালের জীবন যাবে যাক, কিন্তু বেলাল এক আল্লাহকে আল্লাহ বলা থেকে কশিন কালেও ফিরে আসবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরতে বেলালের জীবন চলে যায় যায় ভাব, বেলাল সেখান থেকে সরে আসেন নাই। খাব্বাব খুবাইবকে ধরে নিয়ে যাওয়া হয়, লোহার অঙ্গার দিয়ে পিঠের মধ্যে হিট দেওয়া হয়, পিঠের মধ্যে হিট দেওয়া হয়। খাব্বাব খুবাইবের পিঠগুলো গোশতগুলো গলে গলে আগুনের অঙ্গারের সাথে গলে গলে চলে যায়। এরপরে জবান থেকে আল্লাহর নামটা সেকেন্ডের জন্য বাদ দেয় না। চিন্তা করেছেন? আমাকে আপনাকে যদি বলা হতো ছুরি ধরে ইসলাম ছেড়ে দে, আমাদের অনেক এমন দুর্বল ইমানের মানুষ আছে, চাচা আপন জান বাসা বলে আমরা সারেন্ডার করতাম। কথা বলে ঠিক কিনা? কিন্তু হযরতে খাব্বাব খুবাইব তা করেন নাই। সাহাবীদের মধ্যে কয়েকজন সাহাবী এসে রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, একটু আল্লাহর কাছে আল্লাহর কাছে দরখাস্ত পেশ করেন, আমাদের কষ্ট সহ্য হয় না, কাফেররা আমাদেরকে ধরে নিয়ে যায়, ওগো নবী আল্লাহর কাছে দোয়া করেন, আমাদের কষ্ট আর সহ্য হয় না। আল্লাহ রসুল বললেন, এটা তো কোনো কষ্টই না, তোমাদের চাইতে পূর্বের জামানার সাহাবীরা, অন্যান্য নবীদের সাহাবীরা কত কষ্ট করেছেন, তাদেরকে ইসলাম তাওহীদ মেনে নেওয়ার অপরাধে গ্রেপ্তার করে মাটির মধ্যে পুঁতে ফেলা হতো, গলা পর্যন্ত পুঁতে ফেলা হতো, লোহার করাত আনা হতো, বড় বড় করাত দিয়ে মাথাগুলো দুই ভাগ করে দেওয়া হতো। এরপরেও তারা ইসলাম থেকে তাওহীদ থেকে বিচ্যুত হয় নাই। আল্লাহু আকবার। তোমরা বড্ড তাড়াহুড়া করছো, এই তাড়াহুড়া করবা না, এমন একটা দিন আসবে, এমন একটা সময় চলে আসবে, ইসলামের সুসময় চলে আসবে। মক্কা থেকে এমন দূরত্ব পর্যন্ত একটা রমণী কিশোরী নারী একাকী হেঁটে যাবে, কেউ কটু কথা কবে না। জোরে কোন আল্লাহু আকবার। এই সময় আসবে। রাসূল আমার বললেন, শুধু মক্কার জমিনে নয়, গোটা বিশ্বময় এমন জামানা আসুক, আমরা মুসলমান চাই কি চাই না?
আল্লাহ যেন কবুল করেন, পড়েন আমিন। আজকে যুবক যুবতীদের অবাধ মেলামেশা হয়ে গেছে, আজকে মাহফিলগুলোতে সংখ্যা কমে গেছে শ্রোতাদের। এরা আছে বিভিন্ন প্যান্ডেলে অথবা গাছের আড়ালে আবডালে প্রেম নিবেদন নিয়ে ব্যস্ত আছে। ও যুবক ভাইরা কথা বলো, আছে না নাই? যুবকদের আজকে অধপতন হয়ে যাচ্ছে দিন দিন। আজকের দিনে আমাদের কাছে কমপ্লেন করা হয়, হুজুর আগের দিনে যুবকরা ইফটিজিং করতো মেয়েদের, দিন পাল্টাইছে, এখন আর আমরা ইফটিজিং করি না, আমাদেরকে পাল্টা মেয়েরা ইফটিজিং করে। আওয়াজ দেন, কথা ঠিক কিনা? রাস্তা দিয়ে একটা যুবক হেঁটে যায়, হ্যান্ডসাম যদি দেখে মেয়েরা খুব চালাক হয়ে গেছে, তিনটা চারটা মেয়ে একসাথে হয়ে ইফটিজিং করে, ওই ছেলে ভাব নেবেন না, হাতটা ধরেন না, কেন চোখের ভাষা বোঝো না। ছেলেরাও চালাক হয়ে গেছে, ওরা পিছন দিক থেকে চায়, তুই চা থাকিস কেন, আরে আরে কি কবি ক, তুই কইলেই তো আমি কব হ। নির্লজ্জ বেহায়া এইগুলো, এইগুলো মেয়ে আদব সেখানে বাড়িতে, এই কারণে ইফটিজিং করে। পুরুষরাও ছেলেরাও হয়ে গেছে, হুজুর বাড়িতে এত কই দাদা নানা চাচা কত ইঙ্গিত দিয়ে কই, শীত চলে যাচ্ছে বিয়ে দেয় না, শীত চলে গেলে নাকি বিয়ের মজা নাই, বিয়ে দেয় না। বিয়ে কেন দেয় না? কয়েকদিন পাঁচশো টাকা ইনকাম করি, পাঁচশো টাকা দিন ইনকাম করি, নামাজ পড়ি, চরিত্র হেফাজত করি। বিয়ের প্রস্তাব দিছিলাম এক জায়গায়, কয় সরকারি চাকরি নাই মিনসে তোর বিয়েও নাই। আছে না নাই? তো আওয়াজ দেন, আছে না নাই? সরকারি চাকরি নাই তো বিয়ে নাই। বিয়ে দেবে কোথায়? একটা মেয়ের বয়স ষোলো অথবা আঠারো, পাঁচশো টাকা চাকরি করে একটা ছেলে দিন এনে দিন খায়, চরিত্র ভালো, বিয়ের প্রস্তাব দিছে রাজি হয় না। সরকারি চাকরি করে একটা লোক, তিনটা বউ মরে গেছে, বয়স পঞ্চাশ, মাথার চুল একটাও নাই, বিয়ের প্রস্তাব দেওয়া হয়, মেয়েও রাজি, মেয়ের মাও রাজি, মেয়ের খালাও রাজি। কথা বলেন ঠিক কিনা? বিয়ের প্রস্তাব দেয়, বিয়ে হয়ে যায়। আহারে আজীব কারবার। বিয়ের কিছুদিন পরে মুরব্বীর একটু অনুমতি দিলে একটা কথা বলতে চাই, কিছু মনে নেবেন না। যার বয়স পঞ্চাশ, আমি আমার ভাষায় বলি, তার তো ব্যাটারি অর্ধেক এমনি ডাউন। কথা বলেন না কেন? কিছুদিন যখন অতিবাহিত হয়, ওই অর্ধেক ব্যাটারিটাও ডাউন হয়ে ফুল হয়ে যায়, চার্জার লাগালেও আর চার্জ ওঠে না। কথা বলেন না ঠিক কি না? তাহলে একটা যুবতী একটা পঞ্চাশ বছরের বুইরা বেটার সঙ্গে সংসার কি বেশি দিন চলতে পারে? পারে পারে। কিছুদিন পরে হয় পরকীয়া প্রেমের মধ্যে ওই মেয়ে লিপ্ত হয়। কথা বলেন ঠিক কিনা? এই যে আপনি বাবা, আপনি বড় ভাই, সরকারি চাকরিজীবী দেখে বিয়ে দিয়ে বগল বাজাচ্ছেন, আর আপনার মেয়ে আপনার বোন অন্য জায়গায় জেনার সম্পর্কে লিপ্ত হয়ে আছে। আপনি ভাবতেছেন আপনার কোনো ক্ষতি নাই। আর দাইয়ুস, Rasul আমার হাদিসের মধ্যে বলেন, এই দাইয়ুস কোনো মেয়ে মানুষ নয়, দাইয়ুস হচ্ছে পুরুষ মানুষ। যেই পুরুষ মানুষের অধীনে থাকা মেয়েগুলো তাদের অধীনে থাকার পরেও জেনার সম্পর্কে লিপ্ত হয়। ওই মেয়ে জেনা করে যত গোনা কামাই করলো, তার একটা পার্সেন্টেজ আপনি বাবা, আপনি ভাই, আপনিও পাবেন। কথা বলেন ঠিক কিনা?
তাহলে শুধু সরকারি চাকরিজীবী দেখে খুঁজবেন না আপনার মেয়ের জামাই, আপনার বোনের জামাই, বরং আপনি যদি মেয়ের জন্য বিবাহ উপযুক্ত জামাই খুঁজতে চান, আমি আব্দুল করিম আরাবি বলে গেলাম, প্রত্যেক দিন সকালবেলা উঠবেন ফজরের সময়, মসজিদে চলে যান, সামনের কাতারে দেখবেন যেই যুবকটা নামাজ আদায় করতেছে, ওই যুবকদের ভিতর থেকে আপনি একটা মেয়ের জন্য ছেলে বাছাই করেন। ওই মানুষ, যেই ব্যক্তিটা ফজরের নামাজে শীতের রাত উপেক্ষা করে আল্লাহর আমানত রক্ষা করতে পারে, আপনার মেয়েকে যদি তার হাতে তুলে দেন, আপনার মেয়ে নামক আমানতকেও সে রক্ষা করবে। আল্লাহ আমাদের সঠিক বুঝ দান করে পড়ে না, আমিন। আপনার কি রাগ হচ্ছেন? রাগ হচ্ছেন? আর কিছুক্ষণ চালানো যাবে তো ইনশাল্লাহ। তাহলে নবীজি বসে আছেন, হযরত আনাস বলতেছেন আপনি কাঁদেন কেন? রাসূল বললেন কাঁদবো না কেন, আমার বাপ হারা, আমার মা হারা, আমার স্ত্রী হারা, সন্তান হারা, আমি একবারে আমার বংশীয় কোনো আত্মীয় স্বজন আমাকে শেল্টার দেওয়ার মতো নাই। আমার কাছে কিছু সাহাবী ছিল, সাহাবীদেরকেও কারণে অকারণে গ্রেপ্তার করে কাফেররা ধরে নিয়ে যায়, কাউরে হত্যা করে, কাউরে গুম করে, কারোর নামে মামলা দিয়ে জেলখানায় বন্দি করে। এটা কথা বলেন না কেন? এই সিস্টেমগুলো আমাদের সঙ্গে মেলে কি মেলে না? জোরে বলেন, মেলে কি মেলে না? দেড় হাজার বছর আগে ঘটছে যেটা, দেড় হাজার পরে এসেও বাংলার জমিনে অলরেডি ঘটে যাচ্ছে, সেটা কথা বলেন ঠিক কিনা? তার মানে সেকালেও তারা ছিল, একালেও আছে, ভবিষ্যতেও থাকবে। হয়তো রসুল নাই, হয়তো সাহাবীরা নাই, হয়তো কাফের আবু জেহেল নাই, কিন্তু তাদের কর্ম, তাদের উত্তরসূরি সারা জীবন থাকবেই থাকবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রসুল বললেন এই কারণে আমি কাঁদি। হযরত আনাস বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাঁদতে কাঁদতে আমি লক্ষ্য করলাম চোখের পানি দরদর করে পড়ছে, এমত অবস্থায় আপনার ঠোঁটে হাসির ঝিলিক। সুবহানাল্লাহ। নবীজি আমি জানতে চাই আপনি কেন হাসলেন, এই হাসির কারণটাও আমি জানতে চাই। আরেকবার বলুন সুবহানাল্লাহ। রাসূল আমার বললেন শোনো আনাস, আমি কান্না করছি, কাঁদতে কাঁদতে হাসলাম এই কারণে, কারণ হলো আমার আল্লাহ ঠিক এই সময়, একেবারে ঠিক এই মুহূর্তেই জিবরিল আমিনকে মাধ্যম করে আমার কাছে তিন সূরা, তিন আয়াত বিশিষ্ট একটা ছোট্ট সূরা নাজিল করলেন। এই সূরাটার নাম হলো সূরা কাউসার। একবার জোর গলায় বলতে হবে আল্লাহু আকবার। সূরার নাম সূরা কাউসার, আমার কাছে নাজিল করেছে, আমি হেসেছি। কেন হাসলেন? সূরা কাউসারটা কি? রাসূল আমার বললেন শোনো, আমি যখন মেরাজে গিয়েছিলাম, মেরাজে যাওয়ার পরে আমি একটা গম্বুজ দেখতে পেয়েছিলাম জান্নাতের মধ্যে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই গম্বুজের মধ্যে নহর ছিল, দুধের নহর, মধুর নহর, স্বচ্ছ পানির নহর। আমি আল্লাহকে জিজ্ঞেস করেছিলাম আল্লাহ এটা কি? আল্লাহ বলেছিলেন এটা হচ্ছে হাউজে কাউসার, এর মধ্যে পানি যে একবার তৃষ্ণার জন্য নিবারণের জন্য এক চুমুক এক ঢোক পান করবে, তার আর কোনোদিন তৃষ্ণা লাগবে না, সে জান্নাতে চলে যাবে।
সেই কাউসারের মালিকানা আল্লাহ আমারে বানিয়ে দিয়েছে। এই জন্য এত কষ্টের পরে আমি রাসুল হাসতেছি। আরেকবার পরে সুবহানাল্লাহ। তাহলে সেই কাউসার আমাদের প্রাপ্ত হোক, আমাদের অধীনে আসুক, আমরা কাউসারের পানি পান করি। আমরা কি চাই কি চাই না? সবাই বলেন চাই কি চাই না? আমি সংক্ষিপ্ত করে দিলাম। এখন আসুন, এই কাউসার দেওয়ার পরে রাসুল আমার খুশি হয়ে গেলেন। ওইদিকে অনেক কিছু হারা, তবে মুফাসসিরিনে কেরাম বলেন আল কাউসার হিয়াল আকসার। এই কাউসার শব্দের ব্যাখ্যা লিখতে গিয়ে মুফাসসিরিনে কেরামগণ বলেন কাউসার মানে শুধু হাউজে কাউসার তা নয়, এই কাউসারের অনেকগুলো অর্থ হতে পারে। একটা অর্থ দিয়েছেন মুফাসসিরিনে কেরাম, কাউসার মানে অধিক কল্যাণ, অর্থাৎ যত প্রকার কল্যাণ আছে সকল কল্যাণ দ্বারা আল্লাহ তাআলা এই কাউসারকে বুঝিয়েছেন। আরেকবার বলুন সুবহানাল্লাহ। তাফসীর বুঝতে কি অসুবিধা হচ্ছে? হচ্ছে হচ্ছে। কাউসার শব্দের আরেকটি অর্থ হচ্ছে অধিক সন্তান। যেহেতু আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিঃসন্তান হয়ে গেলেন, ছেলে সন্তান সব মারা গেল, কাউসার দ্বারা মুফাসসিরিনে কেরাম বুঝালেন কাউসার মানে আপনার রুহানি সন্তান। জোরে কোন আল্লাহু আকবার। মুফাসসিরিনে কেরামগণ বলেন আল্লাহ রসুলের পুত্র কোনো সন্তান নাই, কিন্তু রসুলকে আমি এমন উম্মত দান করব কিয়ামত পূর্ব মুহূর্ত পর্যন্ত রসুলের মান শান অক্ষুণ্ণ রাখার জন্য তারা প্রাণ প্রাণ চেষ্টা করবে। কথা বলেন ঠিক কিনা? আমরা রসুলের উম্মত, আমরা রুহানি সন্তান। আল্লাহ রসুলের মান শান যদি কেউ ভুলণ্ঠিত করার চেষ্টা করে আমরাই সর্বপ্রথম রুখে দেব। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কারণে হাসলেন, কারণ আমার একটা সন্তান দুইটা সন্তান গেছে তো কি, লক্ষ কোটি কোটি রোহানি সন্তান পাবো। জোরে কোন আল্লাহু আকবার। রসুল বলেন আনাস আমি এই কারণে হাসতেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ মনোযোগ বাড়িয়ে দেন। আল্লাহ রসুল হাসলেন, আর এই অবস্থায় আল্লাহ রব্বুল আলামিন বসে নাই। আল্লাহ রব্বুল আলামিন বললেন ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। রাসূল আপনাকে কাউসার দান করলাম, এই কাউসার পাওয়ার পর আপনাকে আমি দুইটা দায়িত্ব দিলাম। মুসলমান ভাইরা বুঝে থাকলে বলেন তো দায়িত্ব কয়টা? এক নম্বর, আপনি নামাজ পড়বেন। ও মুসলমান বলেন, আমরাও সবাই নামাজ পড়ি কি পড়ি না? নামাজ কয় ওয়াক্ত? দৈনন্দিন জীবনে পাঁচ ওয়াক্ত নামাজ। এই পাঁচ ওয়াক্ত নামাজ অনেকেই আমরা পড়তে চাই না। মুসলমান বলেন তো বেনামাজি দু একটা আমাদের সমাজে আছে না নাই? অনেক যুবক আছে সকালবেলা ফজরের নামাজ পড়ে না। এই সময় যদি ঘুমিয়ে থাকো তোমার ঘুম ভাঙলে হবে সকাল, ঘুম না ভাঙলে হয়ে যাবে পরকাল। কথা বলেন ঠিক কিনা? কেমন করে ঘুমাও তুমি যুবক, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে জোহরে জানাজা তোমার, এমন তো হতে পারে জোহরে জানাজা। সকালবেলা তুমি নামাজ পড়ো নাই, তুমি ঘুমের মধ্যে ব্যস্ত, এমন হতে পারে তোমার হায়াত ফুরিয়ে গেল, তোমার সকাল আর হবে না, ওটাই হবে পরকাল। কথা বলেন ঠিক কিনা? এই জন্য নামাজ পড়ার দরকার আছে না নাই? ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জান্নাতীরা জান্নাতে চলে গেল, জাহান্নামীরা জাহান্নামে। এবার জান্নাতীরা একে অন্যের কাছে বলবে, ওই দে দেখো ছাকর নামক জাহান্নাম, ওই যে আমার ভাই, আমার প্রতিবেশী, আমার চাচা খালা, ওই যে আমার আত্মীয়, চলো তো জিজ্ঞেস করি জাহান্নামের মধ্যে কেন আসলো। ও ভাই, তুমি জাহান্নামে কেন? তুমি না মুসলমান ছিলা, আমাদের অমুক পাড়ায় ছিলা, তোমার বাপ না বড় হাজী সাহেব ছিল, আজকে জাহান্নামে কেন আসলা? ওই লোকগুলো বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা জমিনে নামাজ আদায় করতাম না, আমরা জমিনে নামাজ আদায় করতাম না। ও মুসলমান বলেন, দৈনন্দিন জীবনে আমরা প্রতিদিন কয় ওয়াক্ত নামাজ পড়ি? আরো জোরে বলেন। এমন অনেক মুরব্বী আছে, জিজ্ঞেস করবেন, মুরব্বী বাবাজি বলেন তো মাগরিবের নামাজ কয় রাকাত? জিজ্ঞেস করার পর বলতে পারবে না। এমন দু একটা মুরব্বী আপনাদের দাশুরিয়াতে আছে না নাই? তাদেরকে যদি বলেন, মুরব্বী ওই যে বিলের মাঠ, ওই জায়গায় না জানতাম আপনার একটু জমি আছে, মুরব্বী বলবে আছে মানে অবশ্যই আছে। জমির নাম্বার হলো এত, দাগ নাম্বার এত, খতিয়ান নাম্বার এত, পর্সা নাম্বার এত, স্পষ্ট সব বলে দেয়। অথচ মাগরিবের নামাজ কয় রাকাত বলতে পারে না। কথা বলেন আছে না নাই? ওদেরকে বলবো, মুরব্বী মুরব্বী আপনার থামার সময় আসছে, আপনি জমির নাম্বার দিয়ে জান্নাতে যেতে পারবেন না। রাসূল আমার বলেন, জান্নাতে যাওয়ার জন্য চাবির নাম হলো নামাজ। আপনি যদি নামাজ না পড়েন জান্নাতে যাওয়ার চাবি আপনার হাতে থাকবে। এই জন্য আমরা নামাজি হব, পড়েন ইনশাআল্লাহ। ওই যে জান্নাতি জাহান্নামী দুই দলের কথোপকথন হয়, মুসলমান বলেন তো জান্নাতি জাহান্নামী দুই দল কি সমান হতে পারে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইয়াস্তাবি আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও গোলাম, জান্নাতি আর জাহান্নামী দুই দল সমান নয়। জান্নাতি হবে যারা চূড়ান্ত সফল হবে তারা পড়েন সুবহানাল্লাহ। আমরা সবাই জান্নাতি হতে চাই কি চাই না? আমরা সবাই জান্নাতি হতে চাই, এই জন্য নামাজ। ও মুসলমান ভাইরা বলেন তো, নামাজ পড়ব কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত নামাজ কিন্তু অনেকে পড়ে না। পাঁচ ওয়াক্ত নামাজ না পড়লেও দেখবেন পাঁচ শ্রেণীর মুসলমান আমাদের সমাজে আজ। এক নম্বর দেখবেন ওই মুসল্লি যাদের নাম দিলাম শুকুর আলী, যারা সপ্তাহে কোনোদিন যায় না, শুক্রবারে শুধু জুমার নামাজে যায়, তাদের নাম দিলাম আমি শুকুর আলী। জোরে বলেন কি আলী? এই শুকুর আলী সমাজের মধ্যে দু একটা আছে না নাই? শুধুমাত্র শুক্রবারে যাই, সারা সপ্তাহ তাদের নামাজ নাই। দুই নম্বর মুসল্লি, তাদের নাম দিলাম রমজান আলী। রোজার মাসে নামাজে যাই, সারা বছর খোঁজ নাই। রোজার মাসে তাদের জ্বালায় নিয়মিত মুসল্লি মসজিদের সামনের কাতারে জায়গা পায় না। তিন নম্বর নাম হলো বরাত আলী, শবে বরাতে যায়। চার নম্বর কদর আলী, কদরের রাত্রিতে যায়। একবার এই মসজিদে দুই ঠোকর দেয়, আরেক মসজিদে দুই ঠোকর। নামাজ পড়ার স্টাইল দেখে মনে হয় মোরগ ধান ঠুকরাইয়া খাচ্ছে, কথা বলেন ঠিক কিনা? পাঁচ নম্বর হলো ঈদ আলী, দুই ঈদে নামাজে যায়, সারা বছর নামাজ নাই, এদের জন্য আল্লাহর পক্ষ থেকে দুর্ভোগ এবং লানাত, কথা বলেন ঠিক কিনা? ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুর্ভোগ তাদের জন্য যারা মানুষকে দেখানোর জন্য নামাজ পড়ে। অনেক মুসল্লি আছে এমন, দেখবেন ভোটের সময় শুধু নামাজই হয়, নামাজের জন্য টুপি পরে, পাঞ্জাবি পরে, ভোট যখন আসবে মানুষকে দেখানোর জন্য ওয়াক্তিয়া নামাজ ছেড়ে দেয়। আসরের নামাজ পড়ে অনেক সময় দুইবার তিনবার ওযু ছাড়া। মানুষদের কাছে নেতাগিরি দেখাতে যায়, ভোট দাও আমারে, তোমাদের এই দেব সেই দেব, নামাজ পড়ে ওযু করে না, আছে না নাই? তোমাদেরকে এই দেব সেই দেব, ভোটে যখন জিতে যায় ঢুকায় দেয় আক্কাওয়ালা বাঁশ, কথা বলেন ঠিক কিনা? এই সমস্ত নেতার সঙ্গে মুসলমানদের কোনো সম্পর্ক রাখা যাবে? যেই দিকে হেদায়েত আছে, যেই দিকে আলো আছে, যেই দিকে সিরাতে মুস্তাকিম আছে, আমরা সবাই সেই দিকে যাব ইনশাআল্লাহ। এখন প্রশ্ন হতে পারে, সিরাতে মুস্তাকিম কোন দিকে? আল্লাহ রসুল বলেন, তিরমিজি শরীফের হাদিস, মান ক্বালা বিহি সাদাকা, যেই ব্যক্তি কোরআন দিয়ে কথা বলে সেই ব্যক্তি সত্যবাদী। ওয়ামান হাকামা বিহি আদালা, যে ব্যক্তি কোরআন দিয়ে বিচার করবে সেই ব্যক্তি ন্যায় বিচারক করেন, সুবহানাল্লাহ। ওয়ামান আমিলা বিহি উজিরা, যেই ব্যক্তি ন্যায় বিচারের পর কোরআনের আমলগুলো করবে, কোরআনের হালালগুলো মানবে, হারামগুলোকে বর্জন করবে, আল্লাহ রসুল বলেন আল্লাহ কোনো মাধ্যম করবেন না, সরাসরি নিজের কুদরতি হাত দিয়ে তাকে পুরস্কার দেবে। আল্লাহ রসুল বলেন যেই ব্যক্তি কোরআন দিয়ে মানুষদেরকে ডাকবে আল্লাহ তাকে হেদায়েতের উপরে রাখবেন। ফাকাদ হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম। আর যে বা যাহারা বলবে কোরআন পড়ব, কোরআন বুঝবো, কোরআন দিয়ে জীবন গড়ব, আল্লাহ রসুল বলেন তাদেরকে আল্লাহ সিরাতে মুস্তাকিম দান করবে। তার মানে হাদিস প্রমাণ করে প্রতিদিন আমরা নামাজের মধ্যে সূরা ফাতিহা পড়ি, আমরা সবাই পাঠ করি ইহদিনা সিরাতাল মুস্তাকিম, আল্লাহ সঠিক পথের সন্ধান দাও, সঠিক পথে আমাদেরকে পরিচালিত করো। আল্লাহর রসুল বলেন সঠিক পথ যদি পেতে চাও কোরআন দিয়ে যারা ডাকে তাদের ডাকে সাড়া দাও। ও মুসলমান বলেন তো দেখি, কোরআন দিয়ে ডাকনেওয়ালা আমাদের সমাজে দু একটা আছে না নাই? ওই মানুষগুলো বলে আসো কোরআন পড়ো, কোরআন বোঝো, আর কোরআন দিয়ে জীবন গড়ো। এই কথাও যদি কেউ বলে হ্যাঁ কোরআন পড়বো, কোরআন বুঝবো আর কোরআন দিয়ে জীবন গড়বো, আল্লাহর রসুল বলেন তাকে আল্লাহ সিরাতে মুস্তাকিম দান করবে। আল্লাহর কথা, রসুলের কথা, রসুল কোনো কথা মনের থেকে বলেন না। ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ রসুল মন গড়া কোনো কথা বলেন না, ওই কথাটাই বলেন যেই কথাটা আল্লাহ তাকে ওহী করেন। জোরে কোন আল্লাহু আকবার।